হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর গণিত মূল্যায়ন পর্ব দুই, অর্থাৎ যে অঙ্কগুলো বাকি ছিল সেগুলো নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। এক থেকে চার নম্বর ভিডিওটি প্রশ্ন আমি আগের পর্বে আলোচনা করেছিলাম, সেটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পাঁচ নম্বর প্রশ্নেই বলা হয়েছে এক বাই পাঁচ এর পাঁচটি গুণিতক ও পাঁচটি গুণনীয়ক লেখো। এভাবে অনেকগুলো গুণিতক বা গুণনীয়ক আসতে পারে। তো এক বাই পাঁচের পাঁচটি গুণিতক হলো এক বাই পাঁচ, দুই বাই পাঁচ, তিন বাই পাঁচ, চার বাই পাঁচ, পাঁচ বাই পাঁচ সমান এক। অর্থাৎ এখানে লবের ক্ষেত্রে এক দুই এভাবে করে বাড়বে। আর পাঁচটি গুণনীয়কের ক্ষেত্রে হবে এক বাই পাঁচ, এক বাই দশ, এক বাই পনেরো, এক বাই বিশ, এক বাই পঁচিশ। অর্থাৎ হরের ক্ষেত্রে এটা পাঁচ পাঁচ করে বাড়বে। পরবর্তী প্রশ্ন ছয়, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। এক নম্বর four x plus three into four x minus three, দুই নম্বর x plus y into x minus y into x square plus y square. তো সূত্রের সাহায্যে কীভাবে গুণফল নির্ণয় করতে হয় সেটা দেখে নিই। এই নিয়মের অঙ্ক পরীক্ষা আসার অনেক সম্ভাবনা। এর উত্তর হবে ফোর এক্স প্লাস থ্রি এবং ফোর এক্স মাইনাস থ্রি। এর কিছু আমরা একটা সূত্রে নিয়ে আসি, অর্থাৎ A square minus B স্কোয়ারের সূত্র আসে A plus B into A minus B. এক্ষেত্রে আমরা যদি ফোর এক্সকে এ ধরি তাহলে তার সূত্রে আসে ফোর এক্স স্কোয়ার আর মাইনাস, আর যদি থ্রিকে আমরা ধরি বি তাহলে আসবে থ্রি স্কোয়ার। তাহলে তাহলে এক্ষেত্রে অ্যান্সার আসবে sixteen x square minus nine, আর এটা হবে অ্যান্সার। দুই নম্বর অঙ্কের সমাধান হবে, এর সূত্রটা আমি উপরে লিখে দিয়েছি A plus B into A minus B সমান সমান A square minus B square. আর আমাদের অঙ্কে ছিল x plus y into x minus y, তারপরে ছিল into x square plus y square. এক্ষেত্রে আমরা এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই দিয়ে প্রথমে কাজ করবো এবং পরেরটা পরে করব। তাহলে এক্ষেত্রে হবে এক্স প্লাস ওয়াই সমান সমান A square minus B square, যেটা আমরা প্রথম সূত্রে পেয়েছিলাম প্রথম অঙ্কে। তারপরে তা এটা যেহেতু পেয়েছি, তারপরে পেয়েছি x square plus y square. এক্ষেত্রে আমরা এক্স স্কোয়ারকে যদি এ ধরি এবং ওয়াই স্কোয়ারকে যদি বি ধরি তাহলে কিন্তু একই সূত্র নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে হবে এক্স স্কোয়ার, অর্থাৎ এটা যেহেতু এ তার হোল স্কোয়ার, তার স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার তার whole square minus y square তার হোল স্কোয়ার, আর এটা হবে আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন সাত, চার ও ষোলো এর মধ্যে সমানু মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাত নির্ণয় করো। তো চলো এর অ্যান্সারটি দেখে নিই। আমরা জানি মধ্য প্রথম রাশি ইন্টু তৃতীয় রাশি সমান সমান দ্বিতীয় রাশি স্কোয়ার, অর্থাৎ মধ্য রাশি। তাহলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান চার গুণ ষোলো, যেটা আমাদের দেওয়া ছিল, তাহলে দ্বিতীয় রাশি স্কোয়ার সমান সমান চৌষট্টি, দ্বিতীয় রাশি সমান সমান চৌষট্টি তার রুট, অর্থাৎ স্কোয়ার এই সাইডে এসে রুট হয়ে যায়। দ্বিতীয় রাশি সমান সমান আমরা পেয়েছি আট, তাহলে এর মধ্য সমানুপাতি হবে আট এবং ক্রমিক সমানুপাত হবে চার is to আট, আট সমানুপাত আট is to ষোলো, অর্থাৎ ক্রমিক সমানুপাতের পাতের ক্ষেত্রে মধ্যরাশির দুইটা সমান হয়। পরবর্তী প্রশ্ন আট, চার পাঁচ দশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজ আঁকা কি সম্ভব? যদি উত্তর হ্যাঁ বা না হয় তবে তার কারণ ব্যাখ্যা করো। এক্ষেত্রে উত্তর হবে, আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহু সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তবে এখানে চার যোগ পাঁচ সমান নয় দশ, অর্থাৎ চার আর পাঁচের যোগফল দশের সমান নয়, পাঁচ আর দশের যোগফল চার থেকে বড়, আবার চার এবং দশের যোগফল পাঁচ থেকে বড়। সুতরাং ত্রিভুজ আঁকা সম্ভব নয়, কারণ চার আর পাঁচের যোগফল দশ থেকে ছোট হচ্ছে। সো ভিউয়ার্স, আজকে আমার এই মূল্যায়নের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করছি অঙ্কগুলো করলে তোমরা পরীক্ষার দিন কিছু অঙ্ক কমন পাবে। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।